নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন birds lover Somnath YouTube channel and ফেসবুকে বাবুসোনা। তো চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো দু তিন দিন ধরে টানা লাগাতার আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমি পাখির প্লাস্টিক অবধি খুলতে পারছি না, ঢাকা অবধি খুলতে পারছি না। আজকে একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনও মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে রাতে আমি খাঁচার ভেতর লাল বাল্ব জেলে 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 দিয়েছিলাম, তো প্রতিটা পাখি গা ফুলিয়ে বসে আছে আর একটা ঠ্যাং তুলে বসে আছে, মনে হচ্ছে যেন ঠান্ডা লেগেছে। কিন্তু আমি পটি চেক করলাম, পাখির পটি কোনো সমস্যা নেই, পাখির ঠান্ডা লেগে গেছে। ওই জন্য আমি চিন্তা ভাবনা করেছি এগফুড দেবো। এগফুড কীভাবে তৈরি করি সেটাও দেখাবো। আগে ভিডিও ছেড়েছিলাম আমি, আপনারা না ফলো করে থাকেন ফলো করে নেবেন। আজ আমি এগফুড আবার তৈরি করছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর পাখি এরকম সিচুয়েশান হলে কি কি করবেন না আর কি কি দেওয়া উচিত খাবার দানা জলের মধ্যে, সেটা সব ডিটেলসে বলবো। ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন, সব বুঝতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনার পুরো পুরিভাবে ব্যাপারটা বুঝে যাবেন পাখির ঠান্ডা লাগলে কি করা উচিত। চলো আগে সব ফুটটা এক ফুট আমি তৈরি করে নিই, কী কী লাগে সেটা দেখিয়ে দিই।
এই একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটা ভালোভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। দুটো ডিম সেদ্ধ আছে এখানে, ওকে। একটা ডিমের খোসা ছাড়ানো আছে, এখনও খোসা একটা ছাড়ানো হয়নি। আর তার সাথে চার পিস রুটি নিয়ে নিয়েছি। আরও বেশি পরিমাণে পাখি থাকলে আরও বেশি রুটি নেবো। আর এটা হচ্ছে আমার ছাঞ্চা, দশ টাকা দিয়ে একটা কিনেছিলাম, এটাতে আমার কাজ চলে যায়। এটা দিয়ে সব গুঁড়ো গুঁড়ো করে নেবো। এবার দেখে নাও পাউরুটিটা কিরমভাবে ফার্স্টে ডাস্ট করেছি, দেখে নাও। ওই ছাঞ্চা দিয়ে করেছি, পুরো এইরকম ডাস্ট সব করে নেবো একদম সুন্দরভাবে। এরকমই গাজরটাকেও করবো, ডিমটাকেও করবো, সেম করে নেবো গাজর ডিম দুটোকেই। এটাকে মিশিয়ে নেবো এবং খুব সুন্দর লাগবে। এরকম এক ফুট তোমরা যদি দিতে পারো পাখিকে, পাখি খুব ভালো খাবে এবং পাখি শরীর খুব ভালো থাকবে। ডিম, গাজর আর পাউরুটি এরকম মিশিয়ে যদি তোমরা দিতে পারো। চলো বাকিটা এবার তৈরি করে দেখাচ্ছি।
সব ফুড রেডি। এবার এই সব ফুডটা পাখিকে সবাইকে দিয়ে দেবো, ঠিক আছে? এদের বাচ্চা আছে বদ্যিগুলো, ঠিক আছে, এদেরকে আগে দেবো। বাচ্চা থাকলে এক ফুটে খুব কাজ হয় তাড়াতাড়ি, বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয় এবং খুব হেলদি বাচ্চা হয়। তো একটা জিনিস মাথায় রেখে দেবে, যদি পাখির ঠান্ডা লেগে গেল কোনো কারণে, এরকম এক ফুট ব্যবহার করবে। আমরা যেমন শীতকালে কি করি, শীতকালে সপ্তাহে তিন দিন ব্যবহার করি, ঠিক আছে? সপ্তাহে তিন দিন, বেশি পরিমাণে ব্যবহার করবে না একদম, কেন নাহলে পাখি লুজ মোশন আওতায় চলে আসবে। এটা মাথায় নিয়ে চলতে হবে, বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। আর জলে পারলে মাল্টিভিটামিন ব্যবহার করবে, এরকম জলে মাল্টিভিটামিন, এরকম জলে মাল্টিভিটামিন ব্যবহার করবে। আমার যেমন দেখে নাও এখনও লাইট জ্বলছে, লাল বাল্বটা খুলে দিয়েছি, এদিকে একটা বাল্ব জ্বেলেছি, এদিকে একটা বাল্ব জ্বেলেছি। এখন একটা বাল্বের জায়গা আছে, আমি জ্বালিনি, কেন বাইরে এখনও হালকা পুরো মেঘলা করে গেছে, হাওয়া ঝড় শুরু হয়ে গেছে। আমি এক্ষুনি সব চাপাচুপি দিয়ে দেবো। পাখি কোনো রকম বাইরে জলীয় বাষ্প হাওয়া ঢোকানো যাবে না, নাহলে ঠান্ডা লেগে যায় পাখি, ঠিক আছে?
এগুলো সব মোটামুটি হয়ে গেল। এবার এটা কলোনির জন্য দিয়ে দেবো। কলোনির জন্য এটা আমি দিয়ে দিলাম। এবার এটা আগে সবাইকে খেতে দিয়ে দিই, নাহলে সব খাওয়ার জন্য পাগলের মতো চেল্লামেলি করছে। একটা কথাই বলবো, সবসময় আমি যেটা বারো মাস বলে থাকি যে যদি পাখির ঠান্ডা লেগে গেল, আপনারা বুঝতে পেরেছেন পাখির ঠান্ডা লেগে গেছে, গা ফুলিয়ে বসে আছে, তাহলে আগে দেখবেন পটি ঠিক আছে কিনা। যদি পটি ঠিক থাকে তাহলে এক ফুট দিয়ে দেবেন, আর জলে মাল্টিভিটামিন ব্যবহার করবেন দু তিন দিন। মাল্টিভিটামিনটা দু তিন দিন ব্যবহার করবেন, দু ফোঁটা করে জলে ঠিক হয়ে যাবে। এক ফুট হপ্তাহে একবার, কারণ এটা শীতকাল নয়, এটা গরম বর্ষা মিলিয়ে আছে। আচ্ছা, দানার মধ্যে প্লেন কাঙ্গি দানা, জব কি ওটস কি ধান যেটাই হোক, আর নাম মাত্র ব্ল্যাক সিড নাহলে সানফ্লাওয়ার, যে কোনো একটা মিশিয়ে দেবেন। তাদের শরীরটা হিট থাকবে এবং তাদের টেম্পারেচার নিজেকে বজায় রাখতে পারবে নিজের শরীরে, ঠিক আছে। এবং তাদের ঝিমোনো ভাবটা কম আসবে, কারণ এখন আস্তে আস্তে ডিমের সিজন আসছে। আমার যেমন দেখে নাও, সব মোটামুটি পাখি সব ঝিমোচ্ছে, কেননা সব গা ফুলিয়ে ফেলেছে, মোটামুটি সব পাখি গা ফুলিয়ে ফেলেছে। এটা আমি দুদিনের মধ্যে ঠিক করে দেবো। এছাড়া যদি ধরুন আপনার পাখি পটি হচ্ছে, তখন কি করবেন? তখন ওটু ব্যবহার করবেন, যেই ধরনের সফট ফুড দেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা, বর্ষাকালে সফট ফুড বন্ধ করে দেবেন, কারণ বর্ষাকালে খুব, এখন তো সেরকম বর্ষা নয়, এখনও বর্ষা বাকি আছে। তো আমরা এই সময় হাঁড়ি, অনেক মানুষ হাঁড়ি দিয়ে দেয়, কিন্তু ডিম বাচ্চা এত তাড়াতাড়ি রেজাল্ট আসে না, সময় লাগে। যদি বাচ্চা থাকে আলাদা ব্যাপার, সফট ফুড তখন শুকিয়ে দিতে হবে, ড্রাই করে সফট ফুডটাকে দিতে হবে। আর যদি বাচ্চা না থাকে তাহলে আপনাকে টোটাল সফট ফুড বন্ধ করে দিতে হবে টানা এক সপ্তাহ। পাঁচ ছ দিন ওটু ব্যবহার করবেন, দু তিন দিন মেরিকুইন ব্যবহার করবেন, আর তিন চার দিন লিভার টনিক ব্যবহার করবেন। দেখবেন আপনার পাখি পুরোপুরিভাবে চাঙ্গা হয়ে যাবে। আর রাত সন্ধে হলে, রাত্রির হলে ধরুন খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে একশো ওয়াটের লাল বাল্ব একটা খাঁচার সামনে জ্বেলে দেবেন। যদি আপনার একটা সেপারেট খাঁচা থাকে তাহলে তার থেকে অনেকটা দূরে জ্বালবেন, তার টেম্পারেচার যাতে তার গায়ে ডাইরেক্ট না লাগে, ঠিক আছে। এই জিনিসগুলো খুব মাথায় নিয়ে চলবেন, কারণ এই সময়টা যদি আমরা পাখিকে মেনটেন না করি তাহলে কিন্তু এর পরের মাসে আমরা তার কাছে ডিম বাচ্চা আশা করতে পারবো না, পাখি নষ্ট হয়ে যাবে যেভাবে আমরা তৈরি করে রেখেছিলাম। তো চলো, এইগুলো আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার দেখো বদ্যিটা এতটাই পেটে খিদে হয়েছে, বদ্যিটাকে দেবো তুরন্ত খাওয়া শুরু করে দেবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমি বলতে ভুলে গেছি, ভিডিওটা বাংলায় চলছে না ইংলিশে চলছে সেটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনারা। কারণ হচ্ছে এখন ইউটিউবে নতুন ভার্সন এসছে, ডাবিং ভার্সন, তো বাংলা কি হিন্দি অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে বাংলায় হচ্ছে না ইংলিশে হচ্ছে, তাহলে আমি কি করব, ভেতরে সিস্টেমে গিয়ে আমি ওটা অফ করতে পারবো। কারণ আমার ভিউ ডাউন হয়েছে, আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। তো এটা নতুন আপডেট, কিছু করার নেই, আমাকে ভেতরে সিস্টেমে গিয়ে অফ করতে হবে। আপনারা কমেন্ট করে এই ব্যাপারটা জানাবেন, কেন আমি বুঝতে পারছি না। আমি তো ভিডিও ছাড়ার পর আমার তো দেখার অধিকার নেই ভিডিও, তখন ইউটিউবের ভিডিও হয়ে যাবে ওটা, তখন ইউটিউব মালিক থাকে সেই ভিডিওটা, আমি নিজের চ্যানেল থেকে আমি দেখতে পারবো না। তো চলো আজকে দেখার জন্য এইটুকুনি ভিডিওটা, আবার দেখাবে নেক্সট ভিডিও নেক্সট টপিক করে। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পাখি কোনো রকম অসুবিধা হলে আমাকে কন্ট্যাক্ট করবেন রাত্রি আটটার পর থেকে। আপনার নাম্বার আমার সবাই মোটামুটি জানেন। আবার দেখা হবে, গুড বাই, সবাই ভালো থাকবেন।